আচ্ছা ঠিক আছে, আপনাকে এই জিনিসটার উত্তরটা দিয়ে দিচ্ছি। মহাকাশ থেকে পৃথিবীর বেশ কয়েকটা জায়গায় দেখা যায়, যেমন হচ্ছে তাজমহল। তাজমহল কেন দেখা যায়? কারণ তাজমহলটা তৈরির সময় সম্রাট শাহজাহান যে পাথরগুলা ব্যবহার করেছিলেন, সেই পাথরগুলা রিফ্লেক্ট করে। হুম? সূর্যের আলো যদি ওই পাশে থাকে তখন সেই সূর্যের আলো বা কোনো একটা আলোকে রিফ্লেক্ট করে। এই যে কাবা শরীফেও, মক্কাতেও বর্তমান সময়ে যেই পাথরগুলা ব্যবহার করা হয়েছে নিচে, সেগুলা রিফ্লেক্ট করে। এরকম বড় এলাকা যদি আপনি পাথর দিয়ে ইয়া করে দেন, তাহলে সেই জায়গাটা মহাকাশ থেকে রিফ্লেকশনের কারণে দেখা যাবে। এটা কোনো আল্লাহর কৃতিত্ব না, এটা হচ্ছে মানুষের কৃতিত্ব যে মানুষ ওই অঞ্চল জায়গাগুলাতে যদি সেই ধরনের পাথর বসায় তাহলে সেটা মহাকাশ থেকে দেখা যায়। এটা মানে চীনের প্রাচীরও আপনি মহাকাশ থেকে দেখতে পাবেন। ভাই এই জিনিসগুলা জানার জন্য তো এত মানে ইয়া হইতে হয় না, এগুলা তো আল্লাহরও কৃতিত্ব না। ঠিক আছে সোহেল ভাই, আজকে আপনাকে তাহলে বিদায় জানাই। আপনার যেই প্রশ্ন সেগুলো খুবই লেম।
আচ্ছা, ঠিক আছে ভাই।